হংকংয়ের বিপক্ষে শ্রীলঙ্কার জয়ে কঠিন হল বি গ্রুপের সুপার ফোরের সমীকরণ। হংকংকে 4 উইকেটে হারিয়ে এশিয়া কাপের সুপার ফোরে এক পা দিয়ে ফেলেছে লঙ্কানরা। তবে লঙ্কানদের এই জয় কঠিন করে তুলেছে বাংলাদেশ ও আফগানিস্তানের সুপার ফোরে যাওয়ার পথটা। বাংলাদেশ আগামীকাল মাঠে নামবে আফগানিস্তানের বিপক্ষে। এই ম্যাচে বাংলাদেশ যদি আফগানদের হারাতে পারে, সেই ক্ষেত্রে বাংলাদেশের অর্জন হবে 4 পয়েন্ট। একটু ভালো ব্যবধানে হারাতে পারলে নেট রান রেটেও আফগানদের থেকে এগিয়ে যাবে টাইগাররা। বাংলাদেশ পৌঁছে যেতে পারবে বি গ্রুপের পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে, আফগানিস্তান চলে যাবে তৃতীয় স্থানে। এরপর 18 সেপ্টেম্বর আফগানিস্তান যদি লঙ্কানদের হারিয়ে দিতে পারে, সেই ক্ষেত্রে তিন দলেরই হবে 4 পয়েন্ট করে, আর নেট রান রেটে এগিয়ে থাকা দলই সুপার ফোরের দিকে অগ্রগামী হবে। তিন দলেরই 4 পয়েন্ট হলে নেট রান রেটে এগিয়ে থাকা দুই দল চলে যাবে সুপার ফোরে। বাংলাদেশের জন্য সমীকরণ সহজ হবে যদি আগামীকাল বাংলাদেশ আফগানিস্তানকে হারাতে পারে আর শেষ ম্যাচে আফগানিস্তান লঙ্কানদের বিপক্ষে পরাজিত হয়, তবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা চলে যাবে এশিয়া কাপের সুপার ফোরে।